আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্ট, অনেক আপুর আমাদেরকে মেসেজ করেছেন যে ভাইয়া বুটিক্সের শাড়ি দেখান। যেহেতু আমরা হোলসেল করে থাকি, যথেষ্ট পরিমাণ আমাদের কালেকশন আছে, এই জন্য আমাদের আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। অনেক সময় যে পাইকারি কাস্টমার আসে তাদের জন্য ভিডিও দিতে পারি না, তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিদিন প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য। এই যে কালার দেখেন, সম্পূর্ণ বুটিক্সের সম্পূর্ণ সুতার কাজ করা, অল বডি কাজ করা এবং টার্সেল খুব সুন্দর করে মাল্টি করে টার্সেল দেওয়া আছে। প্রত্যেকটা কালেকশন আমি বলবো, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি নিউ সোনালী পাড়ের প্রোডাক্ট যারা নিছে ইনশাল্লাহ তারা বলতে পারবে আমাদের কাপড়ের কোয়ালিটি কীরকম, 100% গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি সহ প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন। এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র 1550। ভিউয়ার, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই একটা কালার দেখেন, কত সুন্দর কালার চলে আসলে। নিউ সোনালী পাড়ে যত পিস করে লাগে নিতে পারবেন। কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ কালেকশন। প্রত্যেকটা টার্সেল মাল্টি করে দেওয়া আছে। আর এখান থেকে যারা হোলসেল নিয়ে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, আমি বলবো আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে বা আমাদের শোরুমে চলে আসেন। আসতে যথেষ্ট পরিমাণ কালেকশন পাবেন। আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবেই তৈরি করে দিতে পারবো। যদি আপনাদের কোনো ডিজাইন বাছাইকৃত থাকে যে ভাইয়া আমাদেরকে এভাবে তৈরি করে দেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ করে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এই একটা কালার রেডের উপরে খুব সুন্দর একটা ম্যাচিং কাজ করা, প্রাইস পড়বে মাত্র 1550। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই একটা কালার, টিএ কালার, খুব সুন্দর একটা কালার। কালারগুলো দেখেন, আপনি ডিজাইনগুলো দেখেন। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর এখান থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, এতটুকু 100% নিশ্চয়তা গ্যারান্টি দিতে পারতেছি আমরা। এই একটা কালার, ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। অল বডি কাজটা দেখেন, খুব সুন্দর লাকনু স্টেজ স্টাইলের কাজ করা। অল বডি কিন্তু এটা আসবে, আঁচল টার্সেল হবে, সাথে কিন্তু আলাদা পাইপিং করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পাইপিং অবশ্যই দেওয়া আছে। হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু যে কোনো এজের সাথে মিডল এজ থেকে শুরু করে সব ধরনের এজে পড়তে পারবে, ম্যাচিং সুতার কাজ করা। টার্সেলটা কিন্তু ম্যাচিং দেওয়া আছে। প্রাইস পড়বে 1550। আরও কালার আছে, এই যে কলিজা কালার, খুব সুন্দর একটা কালার, সাথে কিন্তু পার করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা পার দেওয়া আছে, আঁচল টার্সেল করা আছে, অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র 1550। ভিউয়ার্স, যার যেটা ভাল লাগবে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। মায়েদের জন্য, গিফটের জন্য, খালাদের জন্য বা পাড়াপড়শি যাদের জন্য গিফটের শাড়ি খুঁজতেছেন, আপনাদের আস্থার প্রতিষ্ঠান নিউ সোনালী পার, এখান থেকে অবশ্যই নিতে পারেন। 100% আস্থা রেখে বা কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি যদি চান, আমি বলবো ইনশাআল্লাহ আমাদের এখান থেকে নিতে পারেন। প্রত্যেকটা কালার দেখেন, এই যে এই কালারটা দেখেন, মাত্র 1550। প্রত্যেকটা কালার ইউনিক মাল্টি করা আছে, আঁচল কিন্তু সম্পূর্ণ মাল্টি করা আছে। এই একটা কালার সম্পূর্ণ ডিফারেন্ট কালার, এই যে অফ হোয়াইট কালার দেখেন, সাদার মধ্যে কোনো বাধা থাকে না। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা ক্রিম কালার, ক্রিমের মধ্যে এই যে টিয়ে কালারটা দেখেন, টিয়ে কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ফুলের উপরে, মানে মনে হবে যে একটা ফুল গাছ লাগানো আছে শাড়ির উপরে। দেখেন প্রাইস কিন্তু 1550। দ্রুত নিয়ে নেবেন, দ্রুত কালার কম্বিনেশন আছে, আপনি নিয়ে নিতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করতে চান আমাদের শপে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এখান থেকে পাইকারি, রিটেল, খুচরা, হোলসেল সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন আমাদের এখানে। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন কত সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র 1550। এই একটা কালার, ওই যে বড় ফুলের উপরে আরেকটা কালার, ক্রিম কালার, খুব সুন্দর ক্রিম কালার, সাথে গোল্ডেন কাজ করা আছে। প্রাইস পড়বে 1550। এটার কিন্তু আরেকটা কালার অ্যাশ কালার, প্রাইস 1550। ভিউয়ার্স নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে দ্রুত। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, এই কালারটা ভিউয়ার্স ওয়াও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, নিউ সোনালী পাড় থেকে পাচ্ছেন মাত্র 1550। এই একটা কালার, বডিটা কিন্তু সম্পূর্ণ চেকের উপরে, পাড়টা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাথে কিন্তু ফিরোজা সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু রঙের কিছু না, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পড়বে 1550। এই একটা ডিজাইন দেখেন, ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যে মাত্র 1550। আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, ব্লু ডিজাইন, মাত্র 1550। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 1550। তো আমাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটা দেখি ভাইয়া। মানে বৈশাখ যেহেতু চলে আসছে, বৈশাখের ডিজাইন একটা ডিজাইন দিচ্ছি আমি, খুব সুন্দর একটা ডিজাইন, মানে টোটালি ডিফারেন্ট, খুব সুন্দর একটা ডিজাইন আসছে ভিউয়ার্স। এগুলো নিতে পারেন বৈশাখের জন্য, যেহেতু সামনে বৈশাখ আসতেছে। খুবই সুন্দর অল বডি কাজ করা। এই যেটা রেঞ্জও কম, এটা রেঞ্জ আসবে 850 টাকা মাত্র, 850। অল বডি কা প্রিন্ট করা, প্রত্যেকটা কালার। এই যে একটা কালার, এটা আসবে 1550। আর এটা কিন্তু মাত্র 850। যদি একসাথে 10 জন 12 জন লাগে, যে একই কালার পরবে পরতে পারবে। এই একটা কালার মাত্র 1550, নিচেটা 850। সো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার্ক 5/47 48 ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।